প্রণাম আমাদের প্রাণের রবি ঠাকুরকে। শ্রদ্ধা জ্ঞাপন করছি আমার সকল প্রিয়জনদের। পাঠ করছি আমার কবিতা আমার বাইশে শ্রাবণ। সেই সে 22, সেদিন তুমি ঝরা শ্রাবণ, হারিয়ে গেলে তুমি, হারিয়ে গেলে আমাদের, শূন্য করলে আমাদের হৃদয়। ঋতুদের জাগিয়ে রেখে গেলে তোমার কবিতায়, তোমার গানে। বিরহকে মধুর করে গেছো সেই তুমি। আবার এসেছে 22, দিন মাস বছর যে তোমাতেই মাখামাখি। নতুন করে কি বলবো এই বাইশে তোমায়? যেদিকে তাকাই শুধু রবিময়। গ্রীষ্মে তুমি, বর্ষায় তুমি, শরতে তুমি, হেমন্তে তুমি, শীতে তুমি, বসন্তেও তুমি। রবি, কোথায় তুমি নেই বলবে আমায়? পাহাড়, পর্বত, মেঘ, নদী, আকাশ, সাগর, মহাসাগর, বলো না কোথায় তুমি নেই? পথের ধুলাতে তুমি, রাঙা মাটিতে তুমি, সেই যে শান্তির শান্তিনিকেতন, সেখানে পথে পথে বাউলের সুরে শুধু তুমি, শুধু তুমি। অথচ ভোর হতেই বেহাগি সুর বাঁধল মন। যত করি আয়োজন নতুন কিছু ভাবার, মন বারবার ভারাক্রান্ত হয়। কি যেন এক বেদনা, কিছু যেন হারিয়ে যাওয়া। অথচ তুমি আছো, তুমি আছোই যে হৃদয় জুড়ে। এভাবেই থেকো হৃদয় জুড়ে, আমার প্রাণে, সবার প্রাণে। নমস্কার।